রাজ্যে মালদায় বিএলও তালিকা নিয়ে নিয়ম ভঙ্গের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। শাসক ঘনিষ্ঠদের নাম নাকি বিএলও তালিকায় রয়েছে, বিএলও তালিকায় অস্থায়ী কর্মীদের নাম রয়েছে। বারবার বারণ করা সত্ত্বেও অঙ্গনওয়াড়ি কর্মী, পার্শ্ব শিক্ষকদের নাম রয়েছে বিএলও তালিকায়। নির্বাচন কমিশনে এমনটাই অভিযোগ জানিয়েছে বিজেপি। তালিকা খতিয়ে দেখে রিপোর্ট জমার নির্দেশ নির্বাচন কমিশনের।
আমরা দেখেছি যে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে অনেক নাম চলে এসছে, মাঝখানে মাঝখানে বুদ্ধি করে অঙ্গনওয়াড়ি কর্মী লেখা আছে একবারে ইংরেজিতে, কন্ট্রাকচুয়াল টিচার, পার্শ্ব শিক্ষক, প্যারা টিচার, এই সমস্ত লিস্ট বানানো হয়েছে, যেগুলো সরকার দ্বারা না দল দ্বারা পরিচালিত হয়। সেই জন্য সেগুলো আমরা টিক মার্ক করেছি এবং এক একটা বিধানসভা ধরে আমরা যার যাদের যাদের নাম আমাদের সন্দেহজনক মনে হয়েছে সেইটা আমরা কিন্তু ইলেকশন কমিশনকে জানিয়েছি।
বিজেপি তো একটা বিজেপি দলের নাম পরিবর্তন করে অভিযোগকারী দল করা উচিত। বিজেপি তো সমস্ত কিছুতেই অভিযোগ এবং দোষ ত্রুটি খুঁজে বেড়াচ্ছেন। যেটার ব্যাপারে ওনারা বলছেন বিএলও, সেটা কি কোনোদিন তৃণমূল কংগ্রেস সেটা ঠিক করে? সেটা একটা সরকারের প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়ার মধ্যে দিয়ে নির্বাচন কমিশনের যে গাইডলাইন, সেই গাইডলাইন ফলো আপ করে সেটা এখান থেকে তারাই নির্বাচিত করে। এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। এই কথা যারা বলছেন তাদের কোনো ধারণা নেই বলেই এই কথা বলছে।